আমি চলে এসেছি খড়গপুর তালবাগিচার ঝিলিক ডেকোরেটরের সুবাদে অন্নপ্রাশন এক অনুষ্ঠানে। এখানে এই ডেকোরেশন, এই অন্নপ্রাশন অনুষ্ঠানটিতে এমন এমন ডেকোরেশন কিছু ব্যবহার করা হয়েছে যেটা দিল্লি থেকে আনা হয়েছে, কিন্তু সেই ডেকোরেশনটাই আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং যারা এরকম সুন্দর মুহূর্তগুলো তুলে ধরতে চান তারা কিন্তু এই ঝিলিক ডেকোরেটরের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ভিডিওতে তার নাম্বার দিয়ে দেবো। তারা এরকম যদি ডেকোরেশন এরকম ক্যাটারার কাজ করাতে চান তারা কিন্তু ঝিলিক ডেকোরেশনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই যে এই ডেকোরেশনে যেগুলো ব্যবহার হয়েছে সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে। এক অনবদ্য ডেকোরেশন হয়েছে, যেটা আপনাদের আশা করি ভালো লাগবে। এই লাইটটা কিন্তু আজকেই এসেছে দিল্লি থেকে, পুরোপুরিভাবে এখনও ফিট করতে পারেনি, কিন্তু বেশ দারুণ লাগছে। কিন্তু লাইট লাগলে কিন্তু আরও দুর্দান্ত লাগবে।